হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara Car House Bogura branch থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই বলেন যে কম বাজেটের মধ্যে জিপ গাড়ি রিভিউ করার জন্য, আপনাদের জন্য কিন্তু দুইটা জিপ গাড়ি নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু cami Jeep, একটা দুই হাজার সালের মডেল, একটা দুই হাজার পাঁচের মডেল, একটা ম্যানুয়াল গিয়ার, একটা কিন্তু অটো গিয়ার। আমরা কিন্তু দুটা নিয়ে এসেছি, দুটো কিন্তু একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। যারা cami Jeep খুঁজতেছেন তারা দেখতে পারেন। আমাদের এই বগুড়া ব্রাঞ্চের লোকেশন বগুড়া সদর, বিসিক Joypur Para, বগুড়াতে। তো কথা না পারে আজকে দুটা গাড়ি কি অবস্থা রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তবে আগের তুলনায় ঈদের আগে কিন্তু অনেক প্রাইস ছিল, তার চেয়ে কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে দিব। তো ডিসকাউন্টে কিন্তু আজকে দুটা জিপ নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের জিপ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। অলরাইট ভিউয়ার্স, আপনারা যারা ক্যামি গাড়ি খুঁজতেছিলেন, বিশেষ করে ভালো কন্ডিশনের ম্যানুয়াল গিয়ার এবং অটো গিয়ার, তাদের জন্য কিন্তু আজকে দুইটা আমরা cami Jeep নিয়ে আসছি, একটা অটো গিয়ার, একটা ম্যানুয়াল গিয়ার। দুটাই কিন্তু একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। দুটো কন্ডিশনের কথা বললে কোথাও ক্র্যাশ নাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব। আগের তুলনায় অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে না। তো প্রাইসটা আমি শুরুতে বলছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনারা cami Jeep পাচ্ছেন পেপারস আপডেট অবস্থায়। এবং এরপরে দেখাবো মাত্র বান্ন টাকা ট্যাক্স ভ্যাট, বছরে মাত্র বান্ন টাকা ট্যাক্স ভ্যাট দিতে হয়। এটা কিন্তু manual gear, all option manual. এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। ট্যাক্স আপডেট এবং ফিটনেস ফেল অবস্থা রয়েছে। এটা কিন্তু ফেল অবস্থায় আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পূর্বে ছিল পাঁচ লক্ষ আশি হাজার, আরও দিলাম আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে। এটা ছিল ছয় লক্ষ আশি হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে কিন্তু আমরা ছয় লাখ পঞ্চাশ হাজার করে দিলাম। তো গাড়িটা কী অবস্থা আছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ফার্স্টে ফ্রন্টের সাইড দেখতে পাচ্ছেন, ফ্রন্টে যে হেডলাইট অরিজিনাল এবং যে গ্রিল দেখতে পাচ্ছেন এগুলো যাবতীয় কিছু অরিজিনাল আছে, ফগ লাইট, সামনে বাম্পার লাগানো আছে। ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি। এবং যদি কালারের কথা বলি, গ্রিন কালার, একদম কালার সুপার ফ্রেশ অবস্থায়, অনেক আকর্ষণীয় কালার। আমি ইনশিওর করতে পারি আপনাদের যদি সামনাসামনি আসেন গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাদের পছন্দ হবে, কারণ গাড়িটা অনেক সুন্দর এবং ফ্রেশ একদম গাড়ি একটা, এবং ফুল বডিতে কোথাও ক্র্যাশ নাই। যাবতীয় কাজগুলো কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি, শুধু কিনবেন আর চালাবেন, এছাড়া কিন্তু কোনো ধরনের কাজ করতে হবে না। এবং যদি ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র ডোর কিন্তু ম্যানুয়াল এবং গিয়ার শিফটিং অটো পেয়ে যাচ্ছেন। এটা দুই হাজার দুই হাজার সালের মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন, পার্সোনাল ইউজের গাড়ি এবং এসি কিন্তু সুপার স্কোর পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা এবং ডিভিডি প্লেয়ার এগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং সিট কাভার লাগানো রয়েছে, শুধু কিনবেন আর চালাবেন। এবং ব্যাক সাইডের কথা বলি, এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা রয়েছে, টোটালি ফাইভ সিট ক্যাপাসিটি, চারটি টায়ার রিম কিন্তু পারফেক্ট। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। যারা cami Jeep খুঁজতেছেন তারা আপনারা এই cami Jeep টা দেখতে পারেন, একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। আমি আবারও ইনশিওর করতে পারি, যদি কালার কালারের কথা বলি, সামনাসামনি দেখলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতে পারে। এবং চারটি টায়ার চারটি রিম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইড যে দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন।
তো এটা কিন্তু আমরা পূর্বের চেয়ে অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই যদি আমাদের শোরুম ভিজিট করেন আরও কিন্তু একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট করা হবে। তো এরপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু cami Jeep দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, বান্ন টাকা ট্যাক্স ভাত, বছরে কিন্তু বান্ন টাকা ট্যাক্স দিতে হয়। ট্যাক্স আপডেট এবং ফিটনেস ফেল অবস্থা রয়েছে। এবং টায়ার রিম দেখতে পাচ্ছেন, রিমটা কিন্তু অরিজিনাল যে রিমটা থাকে সেটা লাগানো রয়েছে এবং টায়ারগুলো কিন্তু ভালো অবস্থা আছে এবং বডিতে কিন্তু কোথাও কিন্তু ক্র্যাশ নাই, শুধু কিনবেন আর চালাবেন। এবং এটা কিন্তু ইন্টারটা দেখে নিই আমরা, ডোরটা দেখতে পাচ্ছেন, ডোরটা কিন্তু ম্যানুয়াল এবং গিয়ার শিফটিং ম্যানুয়াল, গাড়িটা অল অপশন ম্যানুয়াল। এবং এটা কিন্তু কোনো অ্যান্ড্রয়েড বা ডিভিডি প্লেয়ার নাই এবং ড্যাশবোর্ড এগুলো কিন্তু ভালো আছে, ডোরগুলো, এবং নতুন সিট কাভার লাগানো হয়েছে, নিচে নতুন পাটাতন করা হয়েছে এবং সাইড দিয়ে দেখতে পাচ্ছেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই এবং ব্যাক সাইড টায়ার এগুলো কিন্তু একদম ভালো আছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত গাড়ি একটা, কোনো ধরনের সিএনজি এলপিজি করা নেই, চাইলে আপনারা এলপিজি সিএনজি করে নিতে পারবেন। ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু স্পেয়ার টায়ারটা ভালো অবস্থায় আছে, ব্যাক সাইডে ব্যাকলাইট যাবতীয় কিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো যারা cami Jeep খুঁজতেছিলেন আপনারা দেখতে পারেন দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সরকারি অকশনের গাড়ি, মাত্র বাহান্ন টাকা ট্যাক্স দিতে হয় বছরে। তো এটারও কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি পেপার ফেল অবস্থায়, মানে ফিটনেসটা ফেল আছে, ফেল অবস্থায় মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই গাড়ি কিনতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে Zara car House Bogura ব্রাঞ্চে। আমাদের বগুড়া ব্রাঞ্চের লোকেশন বগুড়া সদর বিসিক Joypur Para বগুড়াতে। তো দুটা গাড়ি কিন্তু একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।